ভারতীয় জনতা যুব প্রদেশ কমিটির উদ্যোগে ধর্মনগরে অনুষ্ঠিত হল মক পার্লিয়ামেন্ট ধর্মনগরে বিবেকানন্দ সাধ্য শতবার্ষিকী ভবনে ভারতীয় জনতা যুব প্রদেশ কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় মক ইয়ার ফিফথ দ্য ইমার্জেন্সি ইম্পোজ বাই কংগ্রেস বিষয়ক আলোচনা চক্র উক্ত মক পার্লামেন্টের শুভ উদ্ভোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মন্ত্রী অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার রাষ্ট্রীয় সহ সভাপতি অর্পিতা অপরাজিতা বর্জেনা ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব প্রদেশ সম্পাদক শম্ভুলাল চাকমা ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি কাজল দাস জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ বিধায়ক যাদবলাল নাথ ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ সম্পাদক কিষণ চক্রবর্তী ও শুভঙ্কর সাহা রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘের বিভাগ প্রচারক প্রদীপ দেব বর্মা যুবমোর্চার প্রদেশ সহসভাপতি অরুণাভ নন্দী প্রমুখ মঞ্চে সবার বক্তব্য শেষে শুরু হয় মক পার্লামেন্ট হলে উপস্থিত যুবমোর্চার প্রতিনিধিরা সেই মক পার্লামেন্ট অংশগ্রহণ করে ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর কামপর अनुशासन का खून फंग कर दिया संघ तो कैसा चरा जुनून मात्री पूजा प्रतिबंधित कुटिल कर रहे केशव कुल की कीर्ति कलंकित मार्च मान्स द 15 ईयर ऑफ द डार्क पास्ट दैट यू हैव वेंट अप टू डॉ बीआर अंबेडकर स्टेटेड द कॉन्स्टिट्यूशन इज फॉर द पीपल बाय द पीपल एंड इज आल्सो टू द पीपल ऐसे खबर ना पहुंचा पाए क्या ये सही है माननीय अध्यक्ष महोदय मेरे विचार में ये बहुत ही गलत हुआ हमारे देश के साथ यहाँ तो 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 पर उपस्थित सभी युवा मोर्चा के पदाधिकारी कार्यकर्ता और इस मॉक पार्लियामेंट में पार्टिसिपेट कर रहे मेरे छोटे भाई और बहनों मैं जब बैठी थी वहाँ पे भाई सुशांत जी ने बोला आ, उनका जो भाषण मैंने सुना तो मुझे लगा कि अभी भी खून में थोड़ा थोड़ा अपोजिशन है क्योंकि उनका भाषण में इतना ऊर्जा था लगा ही नहीं कि हम सरकार में हैं तो सुशांत भाई को और उनका पूरा टीम को बहुत बहुत अभिनंदन है कि उन्होंने इतने कम समय में इतना अच्छा मॉक पार्लियामेंट का अरेंजमेंट अगरता में किया और आज के दिन में धर्मनगर में कर रहे हैं देखिए हम सभी के लिए कितना गौरव का बात है मैं कोई भाषण नहीं दूंगी क्योंकि आज का दिन आप सबको सुनने का दिन है हम सब जो राजनीति का दल में रहते हैं हम सभी को कहीं ना कहीं सभा में बैठने का अवसर मिलता है हम बोलते हैं और सामने जो बैठते हैं वो सुनते हैं लेकिन आज भारतीय जनता युवा मोर्चा त्रिपुरा प्रदेश का इतिहास में पहली बार ऐसा हुआ कि युवा मोर्चा ने साधारण युवाओं को सांसद बनने का अवसर दिया उम्र से पहले और भारत में पैदा ना हो के चीन में पैदा होते तो क्या ऐसा अपॉर्चुनिटी उस युवा को मिलता चीन में आज भी जर्नलिज्म के नाम पे कुछ कुछ दो तीन चैनल्स चलते हैं जिसमें भी सच्चाई नहीं बात आती यहाँ से कुछ किलोमीटर अगर हम वेस्ट के तरफ किसी एक देश में पैदा होते वहाँ पे कैसा युद्ध का स्थिति है हम लोग सब देख रहे हैं मैं भी सुशांत जी को पूछ रही थी कि यहाँ पे जो पार्टिसिपेंट्स हैं उनका एज क्राइटेरिया कैसा है फर्स्ट टाइम कॉलेज में है या युवा मोर्चा के ही कार्यकर्ता हैं तो उन्होंने बोला कि मैक्सिमम पार्टिसिपेंट्स फर्स्ट टाइम ऐसे कार्यक्रम में आ रहे हैं तो ऐसा क्वेश्चन आना स्वाभाविक है कि 1975 में जो हुआ था 50 साल के बाद 2025 में क्यों हम चर्चा कर रहे हैं ऐसा कोई आवश्यकता तो नहीं है क्योंकि बहुत सारे हिस्ट्री में इवेंट्स हुए हैं ऐसा अभिनव এবং অভূতপূর্ব একটা পরিবর্তন আমাদের রাজনৈতিক জীবনে আর সিস্টেম একটা প্যাটার্ন এখানে কিছুদিন পরেই আলোর সুচিন মধ্যে উঠে আসছে এই মক পার্লামেন্টকে কেন্দ্র করে মক এই মক পার্লামেন্টকে কেন্দ্র করে এখানে উপস্থিত আছে আমার খুব ভালোবাসার মানুষ রাজ্য যুব মোর্চার সভাপতি বিধায়ক শ্রীমান সুশান্ত দেব অল ইন্ডিয়া লেভেল ভাইস প্রেসিডেন্ট অফ যুব মোর্চা মিস অর্পিতা আর বিশ্বদিককে ধন্যবাদ জানাই প্রচন্ড পরিশ্রম করেছে সেইখানে আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্ডল সভাপতি রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই সমাজে কার উপরে অত্যাচার হয়নি কোন সেকশনটার উপর অত্যাচার হয়নি স্টুডেন্ট বিজনেসম্যান পলিটিশিয়ান ফিল্ম আর্টিস্ট ড্রামা আর্টিস্ট সকলের ক্ষেত্রে এবার বেতন চালিয়েছিল কিশোর কুমারের নাম সবাই শুনেছ কিশোর কুমারকে একবার সঞ্জয় গান্ধী বলেছিল সঞ্জয় গান্ধী মুম্বাই যাবে যুব কংগ্রেসের প্রোগ্রাম করতে কিশোর কুমারকে সেখানে গাইতে হবে কিশোর কুমার আর কোনো পলিটিক্যাল পার্টি গাইব না প্রায় দেড় বছর কিশোর কুমার গান ব্যান্ড করে রেখেছিল ব্যান্ড বুলেট চালিয়ে দিয়েছিল গণতন্ত্রের উপরে এমন বুলেট চালিয়েছিল যেন কেউ ডামিম নামতে না পারে কথা বলতে না পারে এবং সবচেয়ে বেশি টর্চার হয়েছিল আর এস এস এবং জনসংঘ সবচেয়ে বেশি টর্চার এটা

আমরা যুব সমাজকে একটা সঠিক প্ল্যাটফর্ম দেওয়ার জন্য এই মক পার্লামেন্টের আয়োজন করেছি একটা মিনি পার্লামেন্ট স্বরূপ আমরা তৈরি করেছি এবং এটাতে যে বিষয়বস্তু আলোচনার সেটা হলো ইমার্জেন্সি আমরা সবাই অবগত আছি উনিশশো পঁচাত্তর সনের পঁচিশে জুন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই ইমার্জেন্সি লাগু করেছিল যেটা গণতন্ত্রের উপর বোলডোজার চালিয়েছে এবং সংবিধানকে হত্যা করেছে তো আমরা সবাই জানি এই ইতিহাস বিকৃতির কারণে কংগ্রেস শাসনে যুব সমাজ এই বিষয়ে অবগত না যুব সমাজকে এই বিষয়ে অবগত করানোর জন্য এবং এই ইতিহাসকে যেন আর পুনরাবৃত্তি না হয় যুব সমাজের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা এই কার্যক্রম হাতে নিয়েছি আগরতলায় করেছি আজকে উত্তর ত্রিপুরায় করছি একটা ভালো সারা আমরা পাচ্ছি এবং নতুন নতুন ট্যালেন্ট যারা অরাজনৈতিক যুবক যুবতী ভাই বোনেরা আছে এখানে কথা বলার সুযোগ পাচ্ছে একটা বিষয়ের উপর দারুণভাবে ওনারা প্রেজেন্টেশান দিচ্ছে এটা সত্যি আমাদের কাছে একটা বড় প্রাপ্তি এবং রাজনীতিতে এটা পজিটিভ সাইন এখন রাজনীতিতে অরাজনৈতিক ঘরের যুব সম্প্রদায়েরা যুবক যুবতীরা রাজনীতিতে আসতে চায় একটা সময় আমরা দেখতাম পরিবারতান্ত্রিক পরিবারের কেউ মন্ত্রী হলে ছেলে বিধায়ক হবে এখন সেই দিশা থেকে দূরে এসে প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোন রাজনীতিতে আসতে চাইছে এবং মোদিজিকে আদর্শ মেনে একটা সঠিক দিশায় দেশকে পরিচালনা করার চেষ্টা করছে এবং সেই সুবাদে সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের এই গোটা দেশব্যাপী এই কার্যক্রম এবং আমরা তো দেখতে পাচ্ছি অন্যান্য দলটা বলছে মোদীর সরকারের আমলে গণতন্ত্র একদম বিলুপ্ত হয়ে যাচ্ছে সংবিধান বিলুপ্ত হয়ে যাচ্ছে কি বলবেন সেই যারা এই কথা বলে তারা লজ্জা থাকার দরকার আমরা সবাই অবগত আছি আমরা সবাই ইতিহাস ঘেটে দেখেছি কিভাবে উনিশশো পঁচাত্তরে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল মানুষের মৌলিক অধিকারগুলো হরণ করা হয়েছিল আপনারা যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনাদের কথা বলার অধিকারকে হরণ করা হয়েছিল মিডিয়া হাউস বলতে কিছু ছিল না বিদ্যুৎ কেটে দেওয়া হতো এটা আমরা ইতিহাস ঘেটে দেখেছি এবার আপনারা সবাই অবগত আছেন এবং মোদিজির জামানায় এখানে অবাধ গণতন্ত্র চলছে মানুষের কথা বলার অধিকার আছে কিন্তু কাদের সমস্যা হচ্ছে যারা ভারতবর্ষ থেকে পাকিস্তান জিন্দাবাদ বলছে তাদের তো অধিকার হরণ করা হবেই এটা কেউ না করলো যুব মোর্চা করবে এবং যারা ভারতে থেকে দেশে থেকে দেশের বিরুদ্ধে কাজ করবে ওনাদের বিরুদ্ধে যুব মোর্চা আগেও ছিল এখনও আছে আগামী দিনও থাকবে এবং ওনাদেরকে আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই আমরা এই যারা দেশে থেকে দেশ বিরোধিতা করবে ওনাদের বিরুদ্ধে কিন্তু আমাদের প্রচেষ্টা চালিয়ে থাকবে